দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি পিপল গাছ। পিপল গাছ একটা ওষুধি গাছ। সেই ওষুধি গাছ সম্পর্কে হেকিম রুবেল সাহেব আপনাদেরকে জানাবেন এই পিপল গাছে কী কী উপকার হয়। তো হেকিম সাহেব, এই আপনার এই পিপল গাছে কী কী উপকার হয় আমাদের একটু বলুন।
পিপল গাছ মূলত এর ইংলিশ নাম হচ্ছে, বৈজ্ঞানিক নাম হচ্ছে পিপারনিগাম। এই গাছটি আমাদের শ্বাসকষ্ট, অ্যাজমা যাদের আছেন তাদের জন্য খুব উপকারী এই ফলটি। এটা দিয়ে মাছ ঝুরি করেও খাওয়া যায়। আমরা সাধারণত বেশিরভাগ গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে যারা বাস করি, মাছ নরম হয়ে গেলে এই পাতা দিয়ে আমরা মাছ ঝুরি করে খাই। কিন্তু এটার ওষুধি কিছু গুণ আছে। সেই ওষুধি গুণগুলো হচ্ছে, আমাদের অনেকে শ্বাসকষ্ট আছে, যারা অনেকে শ্বাস নিতে পারছে না, তাদের জন্য এটার ফল দিয়ে আমরা যদি বিভিন্ন প্রকারের হালুয়া বা আচার আকারে তৈরি করে দেই, তাহলে তাদের শ্বাসকষ্ট দূর হয়ে যাবে।
তো আপনাদেরকে এই যা বললেন হেকিম রুবেল সাহেব, আপনারা শুনলেন। তো আজ এই ওষুধি কাজ সম্পর্কে এই পর্যন্তই। তো সাথে আপনাদেরকে যে আমরা ছোটোবেলা শুনেছি, পড়েছি, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শ্লোক বলা কাজলা দিদি কই। তো এই যে বাঁশ বাগান, আজকে সেই আমরা বাগানে আসছি DS Shangbad TV-র সম্প্রসারণ অনুষ্ঠানের জন্য আয়োজন DS Shangbad TV-র কৃষি বিষয়ক অনুষ্ঠান, সেই চিত্র ধারণ করতে। তা আমরা একটি বাগানের বাঁশ বাগান পেয়েছি, সেই বাঁশ বাগানের চিত্রগুলি আপনাদেরকে দেখাচ্ছি। যে বাঁশ বাগান, যে আমরা যেই শ্লোক বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শ্লোক বলা কাজলা দিদি কই। তো এই পর্যন্তই আজ। রবরনি, সময় সংবাদ বাংলা, বাংলাদেশ।